সফলতার আরেক নাম আমাদের শেরপুর জেলার প্রাণপ্রিয় বিল্লাল ভাই। বিল্লাল ভাইকে নিয়ে অনেকে দেখছি অনেক রকমের ট্রোল করতেছেন, অনেক রকমের মন্তব্য করতেছেন, সমালোচনা করতেছেন, আবার কেউ ভালো প্রশংসা করতেছেন। তো বিল্লাল ভাই কি কি বলছিল? বিল্লাল ভাই কাউকে কপি করতে বলে নাই। বিল্লাল ভাই বলছে নিজের যোগ্যতায় কিছু একটা করতে এমন ভিডিও বানাও যা আজ পর্যন্ত কেউ বানায় নাই। তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম শুনে যারা এখন কন্টেন্ট ক্রিয়েশন কাজ করছেন তাদেরকে অনুপ্রেরণা বলবো না, তাদেরকে বলবে লোভনীয় ভাষণ। এই ধরনের একটা ভিডিও বিল্লাল ভাই দিছিল, তারপর থেকে বিল্লাল ভাইকে নিয়ে সমালোচনা চলছে। তো আমি একটা কথা বলবো, বিল্লাল ভাই খারাপ কিছু বলে নাই, এটা আমি আমি আমার জায়গা থেকে বলবো। আবার এই দিক থেকেও আরেকটা দিক থেকে বলবো, বিল্লাল ভাই যেটা বলছে কপি করতে বলে নাই, এটাও ঠিক না। তার কারণ হচ্ছে মার পেটে থেকে কেউ কোনো কিছু শিখে আসে নাই। অবশ্যই এই দুনিয়াতে কেউ না কেউ কাউকে না কাউকে ফলো করেই মানুষে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তো বিল্লাল ভাইয়ের উদ্দেশ্য হলো, বিল্লাল ভাইকে যদি কেউ যদি ফলো করে বা কপি করে বিল্লাল ভাইয়ের যে ভিডিওগুলো যদি ছন্দগুলা যেই ডায়লগগুলো দেন সেগুলো কপি করে যদি কেউ যদি কিছু সাকসেস হতে পারে, তো আমি একটা কথা বলবো, কেউ কাউকে ফলো করা ছাড়া আজ পর্যন্ত কেউ সফল হতে পারে না, হতে পারে নাই। তো বিল্লাল ভাইও আমি জানি যে একটা রেস্টুরেন্টে বারো হাজার টাকা বেতন একটা ছিল, কর্ম কর্মকর্তা ছিল। তো সেখান থেকে আজকে বাংলাদেশের সুনামধন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর, লাস্ট তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম, সেটা তো এমনি এমনি আসে নাই, অনেক পরিশ্রম অনেক স্ট্রাগল করে আসতে হয়েছে। তো দুজি ভাই আপনাকে ফলো করে আপনাকে ফলো করে কেউ দুজি মনে করেন যে সফলতা অর্জন করতে পারে, কাউকে না কাউকে তো অনুসরণ করতে হবে। এই দুনিয়াতে কাউকে না কাউকে অনুসরণ করতে হবে, অনুসরণ করা ছাড়া, ফলো করা ছাড়া কেউ কোনোদিন বড় হতে পারে না। তো ভাই এই বিষয়গুলো নিয়ে আমি বলবো, আপনি যেটা বলছেন সেটাও ঠিক না, ফলো একজন করতে পারে। আপনি ভালো, আজকে আপনি সফল হয়েছেন বিদে একজন আপনাকে ফলো করবে, একজন আপনাকে কপি করার চেষ্টা করবে। আজকে থেকে দুই বছর আগে কিন্তু আপনাকে কেউ ফলো করে নাই, কেউ কপি করে নাই। তো আজকে আপনি আলহামদুলিল্লাহ সকলের দোয়া এবং ভালোবাসায়, আমি নিজেও দোয়া করি আপনি এই পর্যায়ে আসছেন, এই জন্য আপনাকে ফলো করে কপি করে আপনাকে ওইভাবে বলা ঠিক হয় নাই, এটাই আমি বলবো। আর সর্বোপরি এই অডিয়েন্সের উদ্দেশ্যে একটাতে বলবো, ভিডিও বানানো তো কঠিন, অনেক কঠিন। দেখেন গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে, সেই আরো দুই ঘন্টা আগে আসছি ভিডিও বানাতে, আজকে অনেকগুলো ভিডিও বানালাম, পুরো সপ্তাহের ভিডিও বানালাম, কারণ জানেন যে আমি একটা জব করি ওখানে অনেকে। তো সর্বোপরি কথা হচ্ছে যারা বিল্লাল ভাইকে ভালোবাসেন ভালোবাসা দিবেন। আর বিল্লাল ভাইকে বলবো, আপনি অডিয়েন্সদের ভালোবাসে আজকে আপনি এখানে আসছেন, অডিয়েন্সরা দুজি আপনাকে ফলো করে দুজি কিছু একটা করতে পারে, সেটাও তো আপনার একটা ভালো দিক। আপনাকে ফলো করে আপনাকে অনুসরণ করে কেউ যদি একটু বড় হতে পারে, সেটাও একটা ভালো দিক। তো এই বিষয়ে আর আমরা সমালোচনা না করি, একটা কথা বলবো, যাকে নিয়ে যত বেশি সমালোচনা করবেন সে ব্যক্তিটা তত সফল হবে। বিল্লাল ভাইকে নিয়ে যারা সমালোচনা করতেছেন, বিল্লাল ভাই কিন্তু তাতে কিছুই হচ্ছে না, বিল্লাল ভাই বরং আরো পপুলারিটি বাড়তেছে। এমনিতেও একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ভাইরাল মানুষ, ভালো সেলিব্রিটি মানুষ। তো বিল্লাল ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, জনগণের উদ্দেশ্যে বলবো, সবাই মিলেমিশে কাজ করেন, যার যার যোগ্যতা তুলে ধরেন, কাউকে ফলো করে বলেন আর অনুসরণ করে বলেন, সফলতা হওয়াটাই হচ্ছে বড় জিনিস। তো বিল্লাল ভাইকে ফলো করে যদি আপনি ভালো হতে পারেন, সেটা আমাদের সকলের মঙ্গল, বিল্লাল ভাইয়েরও সেটা মঙ্গল কামনা করা উচিত। আর বিল্লাল ভাই যদি মনে করে যে আমাকে কপি করে কেন হলো, এটা একদম একটা হিংসামি আমি বলবো। তো আমি সর্বোপরি সবাইকে বলবো, সবাই মিলেমিশে কাজ করেন, অনলাইন প্ল্যাটফর্মে আসছি, মিলেমিশে কাজ করতে হবে, সকলে সকলের পাশে থাকতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।